প্রথমে bKash অ্যাপসে গিয়ে ডোনেশন অপশনে যাব। ডোনেশনে যাওয়ার পর আস সুন্নাহ ফাউন্ডেশন এই পেজে নাম, ইমেল এবং অনুদানের পরিমাণ লিখব। লেখার পরে I am not রোবটে ক্লিক করে ক্যাপচা পূরণ করব। তারপরে বিকাশের পিন দিলেই আমার ডোনেশনটি সম্পূর্ণ হয়ে যাবে এবং একটি SMS আসবে। এখন দেখব কিভাবে গুগলের মাধ্যমে তাদের অফিসিয়াল সাইটে গিয়ে ডোনেশন দিতে পারবেন। গুগলে গিয়ে আস সুন্নাহ লিখব। লেখার পরে প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইট আসবে তাদের, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে জরুরি বন্যা তহবিলে ক্লিক করব। তারপরে মোবাইল নাম্বার এবং অনুদানের পরিমাণ লিখব। আমি 100 টাকা লিখলাম। এবার দান করুনে ক্লিক করব। তারপরে SSL commerce payment gate open হবে। এখানে credit card, debit card, bKash, Nagad, mobile financial service এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করা যাবে। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করলাম। সিলেক্ট করলে অটোমেটিক বিকাশের গেটওয়ে ওপেন হবে। সেখানে বিকাশ নাম্বার দিতে হবে এবং ভেরিফিকেশন কোড আসবে। তারপরে বিকাশের পিন দিতে হবে 4 বা 5 সংখ্যার। তারপরে পেমেন্টটি সাকসেস হয়ে যাবে।